বিশ্ব প্রবীণ দিবস ও প্রবীণ বান্ধব সংঘ খুলনার পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হয়েছে। শনিবার ২৫ অক্টোবর সকালে খুলনার শহীদ হাদিস পার্ক চত্বর ও খুলনা নাট্যনিকেতনে দিনব্যাপী এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। দিনের কর্মসূচির শুরুতে সকাল ৮টায় শহীদ হাদিস পার্ক থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা ও সাইকেল র্যালি বের হয়। শোভাযাত্রায় অংশ নেন বিভিন্ন সামাজিক সংগঠন, শিক্ষা প্রতিষ্ঠান ও প্রবীণ নাগরিকেরা। পরে সকাল ৯টায় খুলনা নাট্যনিকেতনে আলোচনা সভা ও কেক কাটার আয়োজন করা হয়। আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন অ্যাডভোকেট এস.এম. শফিকুল আলম মোনা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনা প্রেস ক্লাবের সভাপতি এনামুল হক ও নারী নেত্রী প্রিন্সিপাল রেহানা আক্তার। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রবীণ বান্ধব সংঘ খুলনার সভাপতি মিনা আজিজুর রহমান। বক্তারা বলেন, প্রবীণরা জাতির অভিজ্ঞতা ও প্রজ্ঞার ভাণ্ডার। তাদের প্রতি শ্রদ্ধা, যত্ন ও ভালোবাসা দেখানো সামাজিক দায়িত্বের অংশ। প্রবীণ বান্ধব সমাজ গড়ে তুলতে তরুণ প্রজন্মকে সচেতন ভূমিকা নিতে হবে। অনুষ্ঠানে শহরের বিভিন্ন পেশার মানুষ, শিক্ষক, সাংবাদিক, নারী সংগঠক ও প্রবীণ নাগরিকেরা অংশ নেন। শেষে কেক কেটে সংগঠনের পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়।